Assalamualaikum everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের দেখাবো অল্প সময়ে সেরা স্বাদে চুষি পিঠা রেসিপি। প্রথমে একটা পাত্রে এক বাটি পানি নিয়েছি, এক চামচ নুন দিয়ে পরিমাণ মতো চালের গুঁড়োটা ভালো মতো করে মিশিয়ে একটা জায়গায় ঢেলে নেব। আমার সবগুলো ঢালা হয়ে গেছে। ঢালা হয়ে গেলে ভালো মতো করে মেখে নেব। এরপর এর থেকে আমি অল্প পরিমাণের লিচি কেটে নেব। এর থেকে সামান্য নিয়ে আমি চুষি পিঠেগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে তৈরি করছি। হাতের তালু দিয়ে করলে ভালো হবে, ওই জন্য আমি হাতের তালু দিয়ে দুই দিক দিয়ে চেপে দিয়েছি। দেখুন এখানে আমার সবগুলো তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। এরপর আমি একটা পাত্রে এক বাটি মতো দুধ নিয়েছি। দুধটা গরম হয়ে এলে আমি এখানে একটা তেজপাতা দিয়ে ভালো মতো করে নেড়ে নেব। তারপর আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। এরপর আমি চুষি পিঠেগুলো দুধের সঙ্গে অ্যাড করব। ভালো মতো করে নাড়াচাড়া করে আমি এক বাটি মতো নলেন গুড় দিয়ে দেব। আপনারা চাইলে নাও দিতে পারেন, দিলে স্বাদটা একটু ভালো হবে। এরপর আমি ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনা খুললেই চুষি পিঠে রেডি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এই শীতে এভাবে বানিয়ে ফেলুন। গরম গরম খেতে কিন্তু সেই স্বাদ। চলুন ঝটপট বানিয়ে ফেলুন। টাটা বন্ধুরা, আবার পরের ভিডিওতে দেখা হবে। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।